রাজ্যপালের মামলাটি প্রথম কথা একটা ভিত্তিহীন মামলা। রাজ্যপাল যে মামলা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং তার সঙ্গে দুজন বিধায়ক এবং আমার বিরুদ্ধে যে মামলা করেছেন, সেই মামলার কোনো ভিত্তি নেই। শুনানি ছিল, সেখানে আইনজীবীরা তাদের বক্তব্য রেখেছেন। অর্ডার এখনো রিজার্ভড আছে শুনেছি, আশা করি কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার যত তাড়াতাড়ি সম্ভব পাওয়া যাবে। এখন মানহানি কার হয়েছে এবং কিভাবে হয়েছে এটাই তো বোঝা যাচ্ছে না। যদি কেউ মামলা করে থাকেন, এই যে মাননীয় রাজ্যপাল মামলা করেছেন, আমি বলছি রাজ্যপালকে যারা এই পরামর্শ দিয়েছেন ভুল পরামর্শ দিয়েছেন, এই মামলাটা ভুল পরামর্শ দিয়েছেন। মহামান্য আদালত কি রায় দিয়েছেন বা কি দেবেন আমি এর উপর দাঁড়িয়ে এক্ষুনি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু মানহানির প্রসঙ্গটা এখানে আসে কোত্থেকে? আমিও তো তার কোনো মানহানি করিনি, মাননীয় মুখ্যমন্ত্রীও কোনো মানহানি করেননি। এখন যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, যদি ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তো সেটা যদি মুখ্যমন্ত্রী অভিযোগটা শুনে থাকেন, তিনি তো অভিযোগটা কি সেটাও বলেননি। এখানে মানহানির মামলা হয় কি করে? প্রথমত যার মানহানি হয়েছে বলে অভিযোগ, তাকে মানহানির মামলা করতে হয়। এ তো শুনেছি নাকি লোক দিয়ে মামলা হয়েছে। দু নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যপাল পদ এবং রাজভবন সম্মান করেন, শ্রদ্ধা করেন, এদেরকে কোনো জায়গায় তিনি অসম্মান করেননি। রাজ্যপাল বরং এখতিয়ারের বাইরে গিয়ে বারবার তিনি একটা অন্য দলের হয়ে বিজেপির কণ্ঠ হয়ে উঠছিলেন। কিছু অভিযোগ এসছে, দুটো অভিযোগ এসছে রাজ্যপালের কাছে, রাজ্যপালের বিরুদ্ধে। তো মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ এসছে, অভিযোগগুলো কি সেটাও তো বলেননি। আমার এগেনস্টও একই বক্তব্য, কিন্তু কি অভিযোগ তা তো বলেননি। মাননীয় আইনজীবীরা লড়ছেন, তা আমি তো আমার আইনজীবী অয়ন চক্রবর্তীকে বলে রেখেছি, যদি মহামান্য হাইকোর্ট রাজ্যপালের পক্ষে রায় দিতে যান যে এটা মানহানি, তাহলে দয়া করে চব্বিশ ঘন্টা সময় চেয়ে নেবেন। তা আমি তো এখনো বলিনি, তাতে যদি মানহানির মামলা হয় চব্বিশ ঘন্টা সময় চেয়ে নেবেন, পরের দিন যেন ডেটে শুনানি থাকে, ওই চব্বিশ ঘন্টার মধ্যে আমি যেটা বলেনি সেটা আমি বলে দেবো। না বলে আমি মামলা খাবো কেন? আমি তো বলে মামলা খাবো। আমি তো আমার আইনজীবীকে বলে রেখেছি যা কোর্ট যদি বলে মানহানি হয়েছে আমার কথায়, তা আমি বলেছি বলে দেব, আমি তো কিছু বলিনি। তো বলে দেবোর জন্য যদি মামলা হয় তাহলে আমি তো বলেই দেব, মিটে গেল।
বিচারপতি অমিত সিনহার নির্দেশে সিবিআই লাগাতার তল্লাশি চালাচ্ছে ওএমআর শিট ডিজিটাল প্রিন্ট বের করার জন্য। ছত্রিশটা এরকম হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে।
দেখুন, এটা তদন্তের বিষয়, তদন্ত চালাচ্ছে তদন্তকারী এজেন্সি, তদন্তের বিষয়ে কোনো মন্তব্য করব না। যদি কোনো ভুল থাকে, অন্যায় থাকে তারা ধরুক, কিন্তু তদন্তটা যেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, সেন্ট্রাল এজেন্সি তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহৃত না হয়, তদন্ত তদন্তের মতো হোক।
ছানি অপারেশন কাণ্ড, আঠারো জনের যে তাদের যে চোখে অপারেশন হয়েছে, তারপর দুজনের চোখ নষ্ট হয়ে গেছে বলে জানা যাচ্ছে।
দেখুন, এই ছানি অপারেশন করতে গিয়ে যাদের সমস্যা হয়েছে, এই বিষয়টার মধ্যে রাজনীতি জড়াচ্ছি না, এ ব্যাপারে আমাদেরও বলার কিছু নেই। অত্যন্ত ভালোভাবে বহু জায়গায় চোখের ছানি অপারেশন হয়, হয়ে চলেছে, বহু মানুষ উপকৃত হচ্ছেন। বিশেষভাবে এই জায়গাটিতে কিছু মানুষের সমস্যা হলো কেন, এটা হাইলি টেকনিক্যাল বিষয় এবং চক্ষু বিশেষজ্ঞরাই বলতে পারবেন কেন হয়েছে। তারা নিশ্চিতভাবে দেখবেন যদি যে কারণ থাকে তাহলে সেই কারণটা যাতে আর ভবিষ্যতে অন্য কোথাও না হয় তারা দেখবেন। এটার মধ্যে কোনো রাজনৈতিক কোনো বিষয় বা রাজনৈতিক দলের তরফে কোনো বিষয়ের অবকাশ আছে বলে মনে হয়।
বিরোধীরা তো বিশেষ করে বিজেপি এই ঘটনার পর রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে পুনরায় প্রশ্ন।
এর সঙ্গে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর কোনো সম্পর্ক নেই। অতীতেও বাংলায় এমন অনেক এই ধরনের শিবির ঘটেছে যার পরে প্রবলেম হয়েছে, সেগুলো ভুরি ভুরি উদাহরণ আছে, অন্য রাজ্যেও আছে। কেউ ভালো কাজ করতে গেছিলেন, কিন্তু কোনো জায়গায় যদি কোনো কারণে কিছু মানুষের সমস্যা হয়ে থাকে, এটা রাজনীতিবিদদের জ্ঞান দেওয়ার থেকে চক্ষু বিশেষজ্ঞরা যদি দেখেন যে কেন হলো, যারা ক্যাম্প করতে গেছিলেন তারা তো উপকার করতে গেছিলেন, তারা তো বদনাম কিনতে যাননি। তো তাহলে সেখানে যদি কিছু মানুষের দৃষ্টির সমস্যা হয়ে থাকে তাহলে হলো কেন? এত ক্যাম্প হচ্ছে, এত অপারেশন হচ্ছে, এত হাসপাতাল হচ্ছে, এত মানুষ ভালো হয়ে যাচ্ছেন, ওই জায়গাটা হলো কেন? এটা চক্ষুরোগ বিশেষজ্ঞরা হাইলি টেকনিক্যাল বিষয়টা দেখে তারা একটা নির্দিষ্ট উপসংহারে পৌঁছলে তার থেকে শিক্ষা নিতে হবে।
এই ফ্যানটা অফ করে দে না,
ইসলামপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় তার স্ত্রী, উনি আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনি নিজে সিবিআই তদন্ত দাবি করছেন এবং এতে বিরোধীরা বলছে যে দলের নেত্রী যিনি তারই আস্থা নেই রাজ্য প্রশাসনের উপর।
ফ্যানটা অফ করে দে। হুম হুম হুম।
বিষয়টা সেরম নয়। যদি দেখুন, যার বাড়িতে একটা কোনো অঘটন ঘটেছে তার অত মেপে কথা বলা, নিয়ম কোনটা রাজ্য সরকারের হাতে কোনটা কেন্দ্রের কাছে, এইভাবে হয়তো তিনি তখন ভেবেও কোনো বিবৃতি দেন না। ফলে কারুর বাড়িতে একটা মৃত্যু বা কারুর বাড়িতে একটা আকস্মিক কিছু ঘটেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিছু বললে সেটাকে এর বিরুদ্ধে ওর দিকে এইভাবে এই তাৎক্ষণিক প্রতিক্রিয়াগুলোকে শোকাহত পরিবার, গভীরভাবে মর্মাহত পরিবার, এইভাবে বিচার করাটা ঠিক।
উনি কেন্দ্রীয় বাহিনীর উপর আস্থা রাখতে পারছে না বিজেপি নিজে। অর্জুন সিং অভিযোগ করছেন যে প্যারামিলিটারির যে নোডাল অফিসার তিনি বিনীত গোয়েলের সঙ্গে লালবাজারে বসে টাকা নিয়েছেন।
দেখুন, বিজেপির হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। বিজেপির এই নেতাদের দিয়ে তো হবে না। চচ্চড়ির মেটেরিয়াল বিজেপির নেতারা। আপনি বিরিয়ানিটা রাঁধবেন কোথা থেকে? বিজেপি, রাজ্য বিজেপির নেতারা হচ্ছে চচ্চড়ির মেটেরিয়াল, তো বিরিয়ানিটা বিজেপি রাঁধবে কোত্থেকে? তাই কথায় কথায় নাচতে না জানলে উঠোন বাঁকা। প্রথমে বলতো সিবিআই ইডি পাঠাচ্ছি, গ্রেপ্তার হবে, এখন সেটা বলে না। অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়ে বসে আছেন তিহার জেলে, বীরভূমে বিজেপি গোহারা হেরে গিয়েছে। তাহলে এই গ্রেপ্তার হবে, তিহার জেলে পাঠাবো, অমুক পাঠাবো, কেন্দ্রের নির্বাচন কমিশন আসবে, কেন্দ্রীয় বাহিনী ঘুরবে, এসব বলে তো বাংলায় ভোট হবে না। ভোট করতে গেলে বাংলার মানুষের উপকার করতে হবে, বাংলার মানুষের সুখ দুঃখে পাশে থাকতে হবে, বাংলার সম্মানের দিকটা দেখতে হবে। এরা সেটা করেন না। এখন তাই একের পর এক বিজেপি নেতা যারা বড় বড় কথা বলতেন, আজকে কেউ বলছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে না, কেউ বলছেন কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে হবে না, কেউ বলছেন সিবিআই ইডি দিয়ে হবে না। এসব বিলম্বিত বোধোদয়, এসব সবসময় কথাবার্তা।
নন্দা, গতকাল বিজেপি ধর্ণা মঞ্চ থেকে মারের বদলে মারের একটা হুমকি শোনা গিয়েছিল, কিন্তু আজকের সুকান্ত মজুমদার তার গলায় একবারে অন্য অন্য প্রসঙ্গ। তিনি বলছেন যে ক্ষমতায় এলে আমরা তৃণমূলের প্রকৃত কর্মীদের সম্মান জানাবো, কিন্তু দুষ্কৃতীদের যোগাবো না।
আরে সুকান্ত মজুমদার বিজেপির প্রকৃত কর্মী, আগে দিলীপ ঘোষকে সম্মান দিন। সুকান্ত মজুমদার তৃণমূলের প্রকৃত কর্মীদের কি সম্মান দেবেন? তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। সরকারে এলে মাসির যদি গোঁফ থাকতো মেসোমশাই বলে ডাকতো। সুকান্ত মজুমদার আজব কথাবার্তা, নিজের দলের দিলীপ ঘোষকে সম্মান দিতে পারে না, সে এসছে তৃণমূলের দিকে তাকিয়ে জ্ঞান দেয়। তার মশাই ঘর সামলান।
সুকান্ত মজুমদারকে আজকে কার্যত বিক্ষোভের মুখে পড়তে হয় এবং তিনি যেটা বলছেন যে মিডিয়া বাড়িয়ে দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূল কর্মীদের এই কাজ করতে হচ্ছে।
ওনার দলের মধ্যে বিক্ষোভ, সেখানে উনি তৃণমূল দেখছেন। সুকান্ত মজুমদারের নেতৃত্বের প্রতি অনাস্থা জানিয়েছে বাংলার মানুষ, অনাস্থা জানিয়েছেন রাজ্যের বিজেপি কর্মীরাও। বিজেপির পুরনো নেতারা কেউ সুকান্ত মজুমদারকে, তার নেতৃত্বকে স্বীকার করছে না। বিজেপির ঘরের মধ্যে লড়াই চলছে, কোন্দলটা ওদের ঘরের মধ্যে, তো তাই নিয়ে কেন আমাদেরকে তৃণমূলকে জড়াতে যাচ্ছে? দিলীপ ঘোষকে কে তার সিট থেকে সরিয়েছে? সুকান্ত বাবুরা সরিয়েছেন। ভুল ভাল প্রার্থী কারা দিয়েছে? সুকান্ত বাবুরা দিয়েছেন। সংগঠন নেই, কিছু নেই, গোয়ারা হেরেছেন। এই সুকান্ত বাবু তো আগে বলতেন অমুক গ্রেপ্তার হবে, তমুক হবে, এই হবে, ওই হবে, সেন্ট্রাল এজেন্সি আসবে, হ্যান আসবে।
এখন এসব করে কিছু হয়নি। আমি আবার বলছি, রাজ্য বিজেপির নেতৃত্ব হচ্ছে চচ্চড়ির উপাদান, চচ্চড়ি চচ্চড়ি, তাই দিয়ে কি বিরিয়ানি রান্না যায় নাকি? তাই নিয়ে বিরিয়ানি রান্না হয় না।
দ্রব্যমূল্য বৃদ্ধি ইস্যু নিয়ে এবার বিজেপি পথে নামছে, সুকান্ত মজুমদার জানিয়েছেন রাজ্য সরকারের বিরুদ্ধে।
হাস্যকর কথাবার্তা। দ্রব্যমূল্য বৃদ্ধি মূলত হচ্ছে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির জন্য। পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয়, তার ইফেক্টটা এসে পড়ছে। পরিবহন থেকে শুরু করে উৎপাদন খরচা থেকে শুরু করে, আপনি সারের দাম বাড়াবেন আর কৃষি পণ্যের দাম বাড়বে নাকি? হয় নাকি? আপনি কৃষি আইন করেছেন, আপনি মজুতদারি আইনে মজুতদারিতে শিথিলতা দিয়েছেন, ব্ল্যাক মার্কেটিংকে আপনি মদত দিয়েছেন, কেন্দ্রের নীতি, নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো সেগুলোকে সুরক্ষিত রাখতে পারেননি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্স নামিয়ে তবু লোকাল মার্কেটকে কন্ট্রোল করার চেষ্টা করছে। সেটা দেখে বিজেপি নাটক করতে আসছে। এখানে নাটক না করে কেন্দ্রের নীতিগুলোকে বদলাতে যান
কুলতলিতে প্রতারণার ঘটনায় এক অভিযুক্ত একজনকে ধরতে গিয়ে পুলিশ আজকে আক্রান্ত হয়েছে। তার পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, মারধর করা হয়েছে। প্রধান দুই অভিযুক্তকে ছিনিয়ে নিয়ে পালিয়ে গেছে বলে পুলিশ আক্রান্ত হচ্ছে।
না। দেখুন, কোনো কোনো এলাকায় গিয়ে তো খারাপ ঘটনা, কিছু মানুষ যদি পুলিশের উপর আক্রমণ করেন এটা তো খারাপ ঘটনা। পুলিশ তো ঠিক কাজই করতে গেছিল, সেখানে যদি কেউ আক্রমণ করে থাকে, হামলা করে থাকে, সেখানে নিশ্চিতভাবে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে, কড়া ব্যবস্থা নেবে, আইন আইনের পথে চলবে। এই ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা যুগে যুগে ঘটে, স্থান বিশেষে কোথাও হয়ে যায়। এখন এসব কম হচ্ছে। সিপিএম এর সময় আমরা দেখেছি ডিসি পোর্ট বিনোদ মেহতা তার দেহরক্ষী সহ ক্রিমিনাল ধরতে ঢুকেছিলেন। D C D C deputy commissioner of police D C port Binod মেহতাকে কুপিয়ে পুড়িয়ে খুন করে দেওয়া হয়েছিল, তার দেহরক্ষীকে কুপিয়ে কুপিয়ে কাটা হয়েছিল। এগুলো সব সিপিএম এর জমানার রেকর্ড রয়েছে। এখানে বিচ্ছিন্ন কোথাও কোনো ঘটনা ঘটলে নিন্দনীয়, পুলিশ ব্যবস্থা নেবে।
জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রী সতর্কবার্তা দিয়েছিলেন, তারপরেও দেখা যাচ্ছে রাজগঞ্জের গজলডোবার পর এবার জলপাইগুড়ি সদর ব্লকে সেখানেও গোশালার জমি বেহাত হওয়ার অভিযোগ উঠছে, দায় এড়িয়েছে স্থানীয় প্রশাসন।
শুধুমাত্র তাই না, ডিপিএল এর জল ট্যাঙ্কের নিচেও তৃণমূলের পার্টি অফিস।
দেখুন, মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেওয়ার পর নতুন করে কোনো ঘটনা ঘটেনি। যেগুলো পুরনো কিছু জমি, সরকারি জমি, কেউ কেউ কোনোভাবে বিভিন্ন দল বা ব্যক্তি, সবসময় যে রাজনীতি তা নয়, তারা সুযোগ কিছু নিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট আসতে মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নিতে বলেছেন। নতুন করে কিছু ঘটেনি। পুরনো কেউ কিছু করে থাকলে সেগুলো নিয়ে সব বিতর্কিত কিছু দাবি দাওয়া সামনে আসছে।
দাদা, কোচবিহারে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে কার্যত একজন তৃণমূল নেতা তিনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, বিজেপি কর্মীরা যারা যারা রয়েছেন চিহ্নিত করে যেখানে যেখানে দলের ফল ভালো হয়নি সেখানে বন্ধ করে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার।
দেখুন, তৃণমূল কংগ্রেস প্রতিহিংসার নীতিতে বিশ্বাস করে না, কিন্তু বাংলায় হারার পর বাংলার একশো দিনের টাকা, আবাসের টাকা এই বিজেপি বন্ধ করে দিয়েছিল। ফলে এদের বড় বড় কথা এদের মুখে শোভা পায় না। সিপিএম জমানায় এইসব মানুষের উপকার তো কখনো করেনি, শুধু দলের উপকার নিজেরা করে গেছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে এইভাবে সাহায্য দেন, সহযোগিতা করেন, সরকারি স্কিম দল মত জাতি ধর্ম না দেখে সবাই পান। যদি আমাদের কোনো বক্তা এইভাবে বলে থাকেন বিষয়টা যে যে বা যারা গণতন্ত্র আছে সবাই অন্য দলও করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তৃণমূলকে কুৎসিত ভাষায় আক্রমণ করবেন, আমাদের নেতা নেত্রীদের বিরুদ্ধে কুৎসিত বিশেষণ প্রয়োগ করে বিপ্লবী সাজবেন, আবার কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী থেকে সবুজ সাথী, সেই পরিবারগুলো সব নেবে, তো তারা নিজেদের বিবেকের কাছে একটা প্রশ্ন করুক যে সমস্তটাই তৃণমূল সরকার মমতা ব্যানার্জি দিচ্ছে, আর আমরা ভোট দেবো কি সব নেয়ার পর ভোট দেবো অন্যদিকে, এটা কতদিন চলবে? এইভাবে যদি কোনো বক্তা একটা, এটা রাজনৈতিক বক্তব্য, এর সঙ্গে প্রতিহিংসা বন্ধ করে দেয় এগুলোর কোনো সম্পর্ক নেই।
সেই দলীয় কর্মীদের উদ্দেশ্যে সুকান্ত মজুমদার এখন বলছেন যে কাউকে ইডি ইডি দিয়ে ধরিয়ে দিন, কাউকে সিবিআই দিয়ে ধরিয়ে দিন।
আমি তো এই কথাই বললাম যে সুকান্ত মজুমদারের এই ধরনের বিলম্বিত বোধোদয় উনিই তো বলেছেন এগুলো, উনিও তো বলেছেন, বিজেপির কোন নেতা বলেননি সিবিআই আসবে, ইডি আসবে, ধরিয়ে দেবো, জেল হবে, তিহারে যাবে, এই ভয়ে, এই হুমকি, এগুলো তো সুকান্ত বাবুও দেখিয়েছেন।
এই বলছে ভাবা
নিট রেজাল্ট হয়েছে, বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। সুকান্ত বাবু ভাবুন, বীরভূম জেলা, অনুব্রত মণ্ডল, তিহার, কন্যা তিহার, সেই বীরভূমেও তো ধুয়ে মুছে গেছে বিজেপি, হেরেছেন তো দুটো আসনে। তো সুতরাং আপনাদের এই প্রতিহিংসার রাজনীতি, অপবাদের রাজনীতি, কুৎসার রাজনীতি আপনারাই করেছেন। আজকে এসব বলে কি, আমরা তো গোড়ার থেকে বলেছি আপনারা ভুল করছেন, আজকে বিলম্বিত বোধোদয় হচ্ছে আপনাদের,
আড়িয়াদহ জয়ন্ত যে বাড়ি, সেই বাড়ির জমি কার, সেই জমির মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পেতে হবে না, কি হবে? ওখানে পুকুর ছিল, পুকুর করে দিই, মিটে গেল, কি হবে? যদি কেউ অন্যায়ভাবে কোনো একটা পুকুর বুঝিয়ে কিছু করে থাকে, পুকুরটাকে পুকুরের চেহারায় ফিরিয়ে দিলেই হলো। তো এখন একই ব্যক্তি আর কত কত মানে অন্যায় করেছে, এক জিনিস নিয়ে চর্চা করে কি হবে? পুলিশ, দল, সরকার সবাই তো বলছে অন্যায় করে থাকলে তার শাস্তি হবে। তো সুতরাং দশটা জিনিস একই লোকের দশ বার কিভাবে তাই নিয়ে কথা বলা যেতে পারে? যদি বেআইনি হয়ে থাকে বাড়ি, যদি বিনা প্ল্যানে হয়ে থাকে তাহলে পুরসভার যা যা আইন আছে, পেনাল্টি হতে পারে, ভেঙে দেয়া হতে পারে, আর কি কি অ্যাকশন আছে হবে। আর যদি পুকুর বুঝিয়ে বাড়ি হয়ে থাকে তাহলে বাড়ি বুঝিয়ে পুকুর করে দিলে মিটে যাবে।
কাশীপুরের যে রানা, তার নামে এখন লোকাল লোকরা নানা রকম অভিযোগ করছে। কেউ বলছেন, কোন প্রমোটার বলছেন যে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে, এলাকাবাসীর কেউ কেউ বলছে তাদের মারধর করা হয়েছে, তারা ভয়ে এতদিন কিছু বলেনি।
দেখুন, আমি একেবারেই এই বিষয়টা বলতে পারবো না। এখন যদি কোনো কারো তথ্য প্রমাণ থাকে সেগুলো দিয়ে পুলিশকে সহযোগিতা করবে। এর বাইরে কোনো ব্যক্তির বিরুদ্ধে দুমদাম কিছু অভিযোগ, এখন এত মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কাউকে দাগিয়ে দিলেই মোটামুটি হুজুগে চলতে থাকলো, দশে চক্রে ভগবান ভূত। যদি কেউ সত্যিই কোনো কোনো অন্যায় করে থাকেন, তার যদি কোনো তথ্য প্রমাণ থাকে সেগুলো দিয়ে প্রপার ফোরামে নালিশ করা যেতে পারে। ও আমাকে এই বলেছিল, এই তাহলে কার কি ব্যক্তিগত রাগ আছে সব এখন ওই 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 একদিকে হুমকি, তোলাবাজি এইসব বলে দিলেই রাগ মিটিয়ে নেওয়া যাচ্ছে। সেটা আবার যাতে না হয় সেটাও দেখতে হবে।
সুপ্রিম কোর্টে ফের ডিএ মামলার শুনানি পিছিয়ে গেল, রাজ্যের কিছুটা সময় চেয়ে আবেদন শীর্ষ আদালতের কাছে।
তো আইনের বিষয় আইনের পথে হচ্ছে, ফলে এখানে কোনো রাজনৈতিক কোনো মন্তব্য করা যেতে পারে না। সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে, সব দিককার আইনজীবীরা ছিলেন, তো আইনের প্রক্রিয়া আইনের মতো চলবে।
পঞ্চদশ অর্থ কমিশনের দেওয়া অর্থ খরচের নির্দেশ পনেরোই আগস্টের মধ্যে অব্যবহৃত টাকার পঁচাত্তর শতাংশ টাকা খরচা করতে হবে।
দেখুন, আমাদের এই কেন্দ্রের যে টাকা দেওয়ার বিষয়গুলো, এগুলো খুব গোলমেলে। অনেক সময় খবর রটে টাকা দিয়ে দেওয়া হলো, খরচা করতে পারেনি। আপনারা দয়া করে খেয়াল রাখবেন, হয়তো কোনো একটা স্কিমে কোনো টাকা আসার কথা, টাকাটা সেই আর্থিক বছরের বা সেই সময়সীমার একদম শেষের দিকে এসে একসঙ্গে অনেকগুলো টাকা দিয়ে দেওয়া হলো, ফলে সেই টাকাটা প্রপার লাইনে ডিসবার্স করা, এগুলো একটা প্রবলেম। সেই কারণে হয়তো কিছুটা খরচা করা যায়, কিছুটা খরচা করা যায় না। আর্থিক বছরের শুরুর থেকে যদি সময়ের মতো টাকাটা আসে, তাহলে সেই টাকাটা একেবারে এই সিস্টেমটা শিরা ধমনী দিয়ে ঠিকঠাকভাবে পুরোদস্তুর উন্নয়নের কাজে লাগে। এই মাসে নেই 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 নেই, দুম করে শেষ দিকে এসে এতগুলো দিল। ফলে দেখা গেল যে এই সময়টায় নিয়ম মেনে বৈধভাবে ওই খাতে ওই টাকাটা হয়তো খরচা করা কিছুটা সম্ভব হয়নি। ফলে এই টাকা দেয়া, টাকা তো দিয়েছি কেন খরচা করেনি, এটা নিয়ে সরলীকরণ কোনো সিদ্ধান্ত নেবেন না।
খানাকুলের শাসক কোন্দলে ধুন্ধুমার, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি, তার পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতির মাথা ফাটানো হয়েছে। এছাড়াও একাধিক পঞ্চায়েত সমিতি।
আমি বলতে পারবো না, এটা কোনো স্থানীয় বিষয়, ওখানে পুলিশ প্রশাসন দেখছে, দলের নেতৃবৃন্দ দেখছে।
ভোট পরবর্তী হিংসার মামলা অন্যত্র সরাতে চায় সিবিআই, পশ্চিমবঙ্গ থেকে অন্যত্র সরিয়ে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে যাওয়ার কথা তাদের আশঙ্কা। বাংলায় মামলা থাকলে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা করছেন।
এটা কোনো কাজের কথা হলো? সিবিআই মামলায় বিজেপি যাদেরকে অ্যারেস্ট করা উচিত তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, তারা তথ্য প্রমাণ লোপাট করবে না, আর বাকিরা তথ্য প্রমাণ লোপাট করবে। এ তো হয়রান, পুরোদস্তুর হয়রানি করা চক্রান্ত, পুরোদস্তুর হয়রানি করা চক্রান্ত। তার কারণ হচ্ছে অধিকাংশ পোস্টপল ভায়োলেন্সের মামলা মিথ্যা, ভিত্তিহীন। অধিকাংশ পোস্টপল ভায়োলেন্সের মামলা ভিত্তিহীন। সিবিআই কে ব্যবহার করে, এনআইএ কে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের কর্মী, সংগঠক, নেতাদের এলাকা ছাড়া করা, হুমকি দেয়া, বিজেপির হয়ে কাজ করতে বাধ্য করা, এই ধরনের সব কাজকর্ম করানো হচ্ছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এদের হয়রান করার জন্য এই ধরনের কাজ এরা এসব করতে চাইছে।
মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়াদই গ্রামের পঞ্চায়েতে ওবিসি সার্টিফিকেট জাল করে ভোটে জেতার পর সেই ওবিসি
আমি ভূগোলে এত স্ট্রং ছিলাম না, তোরা কোচবিহার থেকে আরম্ভ করে খানাকুল অবধি প্রশ্ন করবি, এটা আমি তো
তৃণমূলের সদস্যপদ বাতিল করলেন জঙ্গিপুরের মহকুমা শাসক ওবিসি সার্টিফিকেট জাল করার অভিযোগে।
যদি কোনো ভুল কিছু করে থাকে তাহলে প্রশাসন প্রশাসন তার রাজধর্ম পালন করবে, প্রশাসনিক কর্তারা তার ব্যবস্থা করবেন, কিন্তু ভালো কথা।
শেষ প্রশ্ন, সরকারি হাসপাতালে চিকিৎসকের অভাবে এবং চিকিৎসক এবং নার্সের অভাবে বেশ কিছুটা পিছিয়ে গেছে চিকিৎসার পরিষেবা, হাতে গোনা রয়েছে চিকিৎসক এবং নার্স, এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক জায়গায় নোংরা আবর্জনা।
এটা কে বলছে?
এটাই খবর উঠে আসছে যে হাসপাতাল
মানে তোমার প্রডিউসার না, কে বলছে?
হাসপাতালের চিকিৎসক।
কোন প্রডিউসার বলছে? আমি প্রডিউসারের নাম চাই না, আমি বলছি এই অভিযোগটা কে করেছে সেই মতো আমি উত্তর দেবো। তো পশ্চিমবঙ্গে ডাক্তার, চিকিৎসক, নার্স যেখানে যা দরকার দেওয়া হচ্ছে, রোগীর সংখ্যা বাড়ছে। আর একটা জিনিস মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের চিকিৎসক চিকিৎসা ব্যবস্থা এত ভালো, বিনামূল্যে সমস্তটা, ফলে চারপাশের বহু মানুষ চলে আসেন এই দিকে। ফলে এখানে কিন্তু এই হাসপাতালগুলোয় বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে পরিষেবা, এই বিনামূল্যে ওষুধ এই করতে গিয়ে এই এত চাপ পড়ে যায় এক একটা সময়, তখন নিশ্চিতভাবেই কিছুটা সাময়িক কোনো সমস্যা তৈরি হলে হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভালো বলেই অন্য রাজ্যের মানুষও ছুটে আসেন পশ্চিমবঙ্গে।
বলছি কোচবিহার নিয়ে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে তুফানগঞ্জে শাসক দলের বিরুদ্ধে ওই বিজেপি করার জন্য, বিরোধী দল করার জন্য তার বাড়িতে শাসক দলের পতাকা লাগিয়ে সামাজিক বয়কট করা হচ্ছে তুফানগঞ্জের এক নম্বর ব্লকের, এরকম কিছু ঘটনা উঠে আসছে।
হ্যাঁ বলো। না না, এরকম হতেই পারে না, অসম্ভব ব্যাপার। ওর মধ্যে স্থানীয় পাড়ার কোনো ঝগড়া আছে এবং সেটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে। এবার এগুলো সব একটা বিচ্ছিন্ন কোনো ঘটনা, কার সঙ্গে কার ঝগড়া, কার সঙ্গে কার ঝগড়া, সেগুলো দিয়ে তৃণমূলকে এইভাবে মেলাইন করার চেষ্টা বরদাস্ত করা যায়।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন, মতুয়া ভোট ব্যাংক আমরা দেখলাম এবারের লোকসভাতেও ব্যাপকভাবে বিজেপির দিকে গেল, কিন্তু বিধানসভায় একেবারে কয়েকদিনের ব্যবধানেই বিধানসভায় কিন্তু মানে একেবারে ব্যাপকভাবে সমর্থন করলেন তারা তৃণমূল কংগ্রেসকে। এই
স্বাভাবিক। এবং শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, তার বিরুদ্ধে তো তদন্ত চাই। তিনি যেসব সুপারিশ করছেন, যারা অসামাজিক অবৈধ কাজকর্ম করছেন তাদের হয়ে সুপারিশ করছেন, চোরাচালান বা ইত্যাদিতে তো এ তো এরা সব মদত পেয়ে যাচ্ছে। শান্তনু ঠাকুরের ভূমিকার তো তদন্ত চাই। যে নথিপত্রগুলো সামনে এসেছে, যে সুপারিশপত্র সামনে এসেছে, তার দায় শান্তনু ঠাকুরের। শান্তনু ঠাকুরকে দরকার হলে কাস্টাডিতে নিয়ে এনকোয়ারি করতে হবে। যেভাবে যে যে ভয়ঙ্কর সুপারিশপত্র সামনে এসছে, বিজেপি নেতারা যখন বড় বড় করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে তৃণমূলের গায়ে কাদা লাগান, তাহলে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী যে সুপারিশ করছেন এবং তার সঙ্গে যে ভয়ঙ্কর চক্র জড়িত বলে অভিযোগ উঠছে, তো তদন্ত চাই। তো সেন্ট্রাল মিনিস্টারকে কাস্টডিতে নিয়ে করতে হবে। এটা তো বিরাট র্যাকেটের বিষয় মনে হচ্ছে। এটা সত্যি না মিথ্যা তদন্ত চাই। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী যদি বাইরে থাকেন তাহলে তো প্রভাবশালী, তিনি তো তদন্তকে প্রভাবিত করবেন। ফলে প্রভাবশালী এই কারণেই তো তাকে কাস্টডিতে নিয়ে তার অফিস থেকে কতগুলো এরকম রেকমেন্ডেশন গেছে, কতগুলো রেকমেন্ডেশন গেছে, কার কার কাছে রেকমেন্ডেশন গেছে, যারা গেছে তারা কিসে কিসে জড়িত, ওর অফিস রেড করতে হবে, ওর অফিসে তল্লাশি করতে হবে, ওর অফিসের সব স্টাফকে কাস্টাডিতে নিতে হবে, ওর সেক্রেটারিকে জিজ্ঞাসাবাদ করতে হবে, কেন্দ্রীয় মন্ত্রীকে অ্যারেস্ট করে তারপরেই তদন্ত হওয়া উচিত।
কারা করবে তদন্ত?
কেন্দ্রীয় মন্ত্রী যারা অভিযোগ করছে, এই সমস্ত যারা তদন্ত চালাচ্ছে তাদেরকেই তো এইসব ইনক্লুড করতে হবে।
আমার একটা হিন্দি প্রশ্ন আছে। একুশে জুলাই হিন্দি বলতে
না, আমার নিয়ম হচ্ছে হিন্দিতে বলতে হবে। হিন্দিতে প্রশ্ন না করলে আমি হিন্দিতে উত্তর দেবো না।
कुणाल जी, कुणाल जी बोल रहा, इक्कीस इक्कीस जुलाई के लिए आपका क्या क्या प्रिपरेशन है, आपका क्या कोई चमक दिखने वाला है?
देखिए, ट्वेंटी फर्स्ट जुलाई हमारा धर्मतला चलो शहीद तर्पण दिवस है और मैसिव रैली कलकत्ता में हो रहे हैं। एक तरफ शहीद लोगों को हम लोग वहां पर हमारा जो रिगार्ड्स है, हमारा जो सम्मान है, शहीद तर्पण, दूसरा मैसिव रैली। और अभी बंगाल से तृणमूल कांग्रेस बंगाल का जो आम जनता का जो सपोर्ट ममता बनर्जी जी को मिल रहे हैं, उसके लिए मां माटी मानुष को धन्यवाद देने के लिए ट्वेंटी फर्स्ट जुलाई हम लोग सब धर्मतला जाएंगे। पूरा स्टेट से, पूरा बंगाल से, बंगाल के बाहर से भी रिप्रेजेंटेटिव जो है सब उस दिन ट्वेंटी फर्स्ट जुलाई कलकत्ता में हमारा रैली पर होगा।
Thank you.
दादा मैं पूछूं? दादा, गवर्नर ने जो मानहानि का मामला किया था मुख्यमंत्री के खिलाफ, उसका उसका जो ऑर्डर है उसे फिलहाल रिजर्व है।
देखिए, गवर्नर साहब जो डिफॉर्मेशन केस किया था ऑनरेबल चीफ मिनिस्टर के खिलाफ और उसके साथ दो एम एल ए, हमारा नाम भी थे ममता बनर्जी के खिलाफ। पहले तो ये ये ऑर्डर हियरिंग के बाद अभी रिजर्व्ड है। आप देखिए, ममता जी पूरा रिस्पेक्ट करता है गवर्नर चेयर को, राजभवन को, लेकिन उसके सामने कुछ एलिगेशंस आया है, दो एलिगेशंस आया, उसके बारे में कुछ ऑब्जर्वेशन दिया, कुछ नहीं बोला, डिफेमेटरी कुछ नहीं बोला ममता जी ने, तो ऐसे ही वो एक केस ठोक दिया। और डिफेमेशन तो जिसका हुआ है वो केस ठोकना चाहिए, लेकिन ये कौन है, केस कौन किया, वो केस क्या लीगल है, वो कोर्ट को देखना पड़ेगा। कोर्ट ऑर्डर रिजर्व रखा है तो आंसर देंगे। तो हमारा एक ही बात है, अगर कोर्ट ने ये ऑर्डर एप्लीकेंट में एप्लीकेंट का फेवर में दे दिया तो ये हम लोग तो डिफामेटरी कुछ नहीं बोला, हम लोगों ने बोला बोल देंगे, लेकिन बोला नहीं। लेकिन ये केस एक्सेप्ट हो गया, अपील एक्सेप्ट हो गया, तो बोलना ही पड़ेगा। तो केस क्यों फेस करूंगा, हमने तो कुछ नहीं बोला। कुछ नहीं बोलने से अगर केस हो जाता तो फुल इफेक्ट होना चाहिए, पूरा खुलकर बोल देना चाहिए। तो हम लोग वेट कर रहे हैं, लेकिन ममता दीदी ने कभी गवर्नर साहब को इंसल्ट नहीं किया।
दादा, एल ओ पी शुभेंदु अधिकारी कल प्रोटेस्ट किए थे उर्स को गवर्नर्स के खिलाफ, इसे कैसे देखते हैं? कितने दिनों बाद उनका ये प्रोटेस्ट?
देखिए, ऑनरेबल एल ओ पी, उनका पार्टी का अंदर में बहुत सारे प्रॉब्लम चल रहे हैं। L O P versus Dilip Ghosh, Dilip Ghosh versus Sukanta Majumdar, Sukanta Majumdar versus ये जो आदि भाजपा है, ये जो नए भाजपा है, पूरा क्लैश चल रहा है। तो इससे डाइवर्ट करने के लिए, और ये जो बुरी तरह डिफीटेड हो गया है भाजपा लोकसभा इलेक्शन में भी और ये बाई इलेक्शन में भी फोर नील हो गया है, तो ये डिफीट से नजर घुमाने के लिए ये आलतू फालतू बात वो लोग बोल रहे हैं।
लास्ट क्वेश्चन, अब देखा गया है कि आंखों का ऑपरेशन करवाने के चक्कर में दो लोगों का।
देखिए, ये पूरा अनफॉर्चुनेट केस है। बहुत अच्छे तरीके से आंखें ऑपरेशन बंगाल में रोज हो रहा है, रोज बहुत सारे पब्लिक पॉजिटिव रिस्पॉन्स मिल रहा है, ठीक ठाक ऑपरेशन हो रहा है। इस कैंप में कैसे कुछ लोगों का कुछ प्रॉब्लम आया, वो पॉलिटिक्स का बात नहीं है, ये आई स्पेशलिस्ट डॉक्टर्स का बात है। आइडेंटिफाई करने पड़ेगा ये प्रॉब्लम का और उससे हमारा लेसन भी लेना पड़ेगा। सब लोग को अवेयरनेस के लिए भी ये जरूरत है, क्यों हुआ, किस लिए हुआ, ये पॉलिटिक्स का बात नहीं है, ये आई स्पेशलिस्ट लोगों का बात है। Thank you.